উনুনটা কেবল জ্বালালাম, এই যে একটু ধোয়া ধোয়া হচ্ছে, জ্বালানোর সময় একটু ধোয়া ধোয়াই হয়। আর কাঠের ডালে রান্না করে করে এখন আর গ্যাসে রান্না করতে ইচ্ছে করে না। আর কী কী রান্না করবো দেখো আজকে, এই যে লাউ রান্না করবো মুগের ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে, দুই রকম ডাল ডাল যাবে। আর ধনে পাতা দিয়ে তোমার পেঁয়াজ পাতার ভর্তা হবে, সিম দিয়ে, সিমটাও এর মধ্যে যাবে। আর হচ্ছে এখানে হচ্ছে এই আলুটা যাবে মাংসের মধ্যে। তা আজ হচ্ছে এই হচ্ছে আমার রান্নার আয়োজন, বুঝেছো? আজকের তরকারিগুলো সবই আমার খেতে ভালো লাগে, যেমন এই এই ভর্তাটা, পেঁয়াজকলির ভর্তাটা আর লাউয়ের তরকারি খুব ভালো লাগে আমার খেতে। তো এই হচ্ছে আজকে আমার রান্নার আয়োজন। তো চলো দেখাই তোমাদেরকে আমি পেঁয়াজ পাতার ভর্তা কীভাবে করি। কড়াই সরিষার তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সরিষার তেল। আমাদের রান্নাবান্না একটু বেশি সরিষার তেলেই হয়, সাদা তেল খুব কম হয়। আগে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেবো, কাঁচা লঙ্কাও দেবো অল্প কাটা, শুকনো লঙ্কাও দেবো। এই যে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো এগুলোকে। এই যে ভেজে তুলে নিলাম, ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে ভর্তা। এইবার কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা কালো জিরা আর গোটা রসুন, কাঁচা লঙ্কা চেরা দু তিনটে চারটে মতো, শিমগুলোও দিয়ে দিলাম। দেবো লবণ, লবণ না দিলে শিমগুলো শক্ত শক্ত হয়ে থাকবে। এইবার দেবো পেঁয়াজ পাতাগুলো, দিয়ে দিলাম টমেটো। এইবার একটু ঢাকা দেবো। এইবার দেবো ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে রসটা মারিয়ে নামিয়ে নেব। আর একটু ঢাকা দেবো, আর একটু রসটা নামিয়ে নেবো, মরে মরে গেলে নামিয়ে নেবো। আর একটু রসটা শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। দেখো বেশ শুকনো শুকনো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
এবার এটা ঠান্ডা হলে শিলপাটায় বেটে নেবো। তোমরা ব্লেন্ডারে করতে পারো, কিন্তু আমি শিলপাটায় বেটে নেবো। এই যে সুন্দর করে বেটে নিয়েছি। এবার একটু সামান্য একটু লবণ দেবো, বেশি দেবো না, যেহেতু আমি তখন লবণ দিয়েছি। বেশি লবণ দিলেও লবণ হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এই ভর্তাটা একটু ঝাল ঝালই ভালো লাগে। আর এই ভর্তাটা না করে পরের দিনও খাওয়া যায়, নষ্ট হয় না, তিন চার দিনও নষ্ট হয় না। কিন্তু আমি বাচ্চা কোচা যেটুকু থেকে পরের দিনও ফেলি না, খেয়ে নিই, এত ভালো লাগে। একটা হাত দিয়ে ভালো করে দল নিয়ে নিয়ে এবার মাখিয়ে নেব। তো এই যে ভর্তাটা একবারে রেডি। এইবার গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে, ভর্তা থাকতে আর কিছুই লাগবে না। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।